আলা হযরত সহ পৃথিবীতে প্রতি শতাব্দীতে আল্লাহ মুজাদ্দিদ প্রেরণ করেছেন, কিন্তু তাদের চাইতে আলা হযরত একটু ব্যতিক্রম। বলতে পারেন হুজুর কিভাবে?
কীভাবে
গভীরভাবে লক্ষ্য করেন, বাইরে যারা আছেন কষ্ট করে একটা ঘন্টার জন্য বসেন, মনোযোগ।
বসেন মনোযোগ।
আলা হযরতের কাছে প্রশ্ন করা হলো, কিছু বিধর্মীরা, মুসলমান নামধারী কিছু মুনাফিকরা বলছে আল্লাহর হাবিব কুল কায়নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নয়। আলা হযরতের কাছে প্রশ্ন করলো, আপনি এই বিষয়ে একটা বই লেখেন, কুল কায়নাতের মধ্যে যে আলা হযরত সর্বশ্রেষ্ঠ। আপনারা কি আমার কথা বুঝতেছেন? মনোযোগ। কথা বলবো এক ঘন্টা, কিন্তু তিন ঘন্টার কথা এক ঘন্টা বলার চেষ্টা করব। এবার আসেন, আলা হযরত বই লিখলেন, বইয়ের নাম দিয়েছেন, এখন বাংলা পাওয়া যায় নবীকুল সম্রাট নামে, এটার আরবি নাম হলো তাজাল্লিয়াতুল ইয়াকিন। এই বই লেখার পরে বাজারে এখনো দেয় নাই। মনোযোগ। পাণ্ডুলিপি লিখেছে, পাণ্ডুলিপি বাজারে এখনো ছাড়ে নাই, মার্কেটে এখনো দেয় নাই, আগামীকাল দিবে। রাত্রেবেলা আলা হযরত ঘুমানোর জন্য দরজা নক করে ঘুমাইতে গেলেন, আরাম ফরমাইতে গেলেন। আল্লাহর হাবিব দরজার মধ্যে নক করলেন, আল্লাহর হাবিবের আওয়াজ, আল্লাহ হাবিবের সুগন্ধি আলা হযরত চিনি কি চিনে না? আরে বাবা, আমার নবী মিশকাতুল মাসাবিতে মুজিজা অধ্যায় এসেছে, আমার নবী যদি গোটা চব্বিশ ঘন্টায় দিনে একবার কোন জায়গায় হেঁটে যেতেন, সাহাবীরা অনায়াসে বুঝতে পারতেন এই জায়গায় কোনো না কোনো এক সময় চব্বিশ ঘন্টার মধ্যে আমার নবী হেঁটে গিয়েছেন। কেন? আমার নবী যেই জায়গা দিয়ে হাঁটতেন চব্বিশ ঘন্টা সুগন্ধি খুশবুর ঘ্রাণ ও এলাকার বাতাসের মধ্যে প্রবাহমান থাকতো। আলা হযরত তো বুঝার বাকি নাই, চিৎকার দিয়ে খাট থেকে দৌড় দিয়ে দরজা খুলে দেখে রাহমাতাল লিল আলামিন আলা হযরতের মহাব্বতে চলে এসেছে। কিতাব এখনো বাজারে ছাড়ে নাই, মাত্র আগামীকাল ছাপাইতে দিবে, প্রেসে দিবে, ওই যুগের মডেলে যেভাবে লেখা হয় বাজারখানায় দিবে, ছাপাখানায় দিবে। আলা হযরত দরজা খোলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করলেন বাইরে আসার জন্য। আলা হযরত, এ মনোযোগ, আলা হযরত কেমন মুজাদ্দিদ দেখেন। আলা হযরত ঘরের বাইরে গেলেন। আলা হযরত বাইরে যাওয়ার পরে আমার নবী একটা মশাল দিলেন, ওই যে বিভিন্ন জায়গায় গেলে আগুনের মশাল জ্বালায় ভাবে মশাল দিলেন। কোন বর্ণনা এসেছে প্রদীপ দিয়েছেন। মশাল দেওয়ার পরে আল্লাহর হাবিব বললেন, এটা আহমদ রেজা, এটা ধরে রাখো। আলা হযরত এই মশালটাকে মনে করেন এটা মশাল এভাবে ধরে রাখলেন। আলা হযরত বলে আশেপাশে চতুর্দিক থেকে ঘূর্ণিঝড়ের মতো বাতাস আসতে লাগলো। আল্লাহর হাবিব বলতেছে ভালো করে ধরে রাখো, ধরে রাখলেন আর মুচকি হাসতে হাসতে আল্লাহর হাবিব চলে গেলেন।
এই কথা যখন দিনের বেলা সকালবেলা আলা হযরত তার খলিফা মুফতি আমজাদ আলী, যিনি বাহারে শরীয়তের লেখক, তার কাছে বললেন, মুফতি আমজাদ আলী আলাইহি রাহমা মুস্কি হাসি দিয়ে বললেন, আমি বুঝতে পেরেছি আল্লাহর হাবিবের মুস্কি হাসির কারণ কি, আপনি যদি আমাকে আরেকটু বুঝায় খোলাসা করে বলেন। আলা হযরত বলে, আল্লাহর হাবিব আমাকে দিনের মশাল, এই যে মশাল প্রদীপ দিয়ে এটাই বুঝাইলেন, এই শতকে, এই শতাব্দীতে নস্তি ফেতনা, ওয়াহাবি ফেতনা, দেওবন্দি ফেতনা ইসলামের রূপরেখাকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে। আমি আলা হযরত যত ইসলামের উপরে তুফান আসুক, যত কিছু আসুক, আমি হকের ঝান্ডাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডাকে এই শতাব্দীতে আমি ধরে রাখবো।
তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, মোহাম্মদ ইশকে মোহাম্মদ, আলা হযরত, আলা হযরত, সাহেব, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।